বন্ধুরা, আমার ভাই করতে চলেছে একটা ভালো একটা ঘর, আর আমি করছি ক্যামেরা। দেখুন আমাদের বাচ্চা হয়েছে, কুকুরের বাচ্চা, চারটে বাচ্চা হয়েছে দেখেন। তবে আমার ভাই ঝাড়ু দিচ্ছে, তবে ভাই ঝাড়ু দিচ্ছে দেখেন কত মানে পাতাগুলো একটু ফেলাইতে বললাম আমি যে ফেলিলে তবে ভালো করে ঘরটা করা হবে। তারপরে আমরা ওই গুঞ্জ করছি, দেখেন কত সুন্দরভাবে ঘরটা আমার ভাইকে আমি শিখিয়েছি যে ভালো করে ঘরটা যেন করবে ভাই। দেখেন বন্ধুরা, আরে ভাই ভালো করে ঘরটা কর ভাই। বন্ধুরা দেখেন, লাইক করে দেবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন, আমি বেশি কথা বলবো না, কারণ আমাকে ভিডিও ক্যামেরা ধরতে দিয়েছে। বেশি কথা বললে তখন ঘরটাই করবে না, পালিয়ে যাবে। তবে বন্ধুরা দেখেন বন্ধুরা, ঘেরা হয়ে গেলছে, এখন মাটি কুড়ছে আমার বন্ধু, বন্ধু বলছি সরি বন্ধু মানে নিজের ভাই। তখন দেখেন নিজের ভাই আমার এখন মাটি কুড়ছি কষ্ট করি। আপনারা জন্য ভিডিও বানাইছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা। কষ্ট করে ঘর তৈরি করে দেখাইছি আপনাদের জন্যই, এন্টারটেনমেন্ট করার জন্যই আপনাদের জন্যই ভিডিওগুলো আনি। তবে দেখুন আমরা জঙ্গলে মাটি নিয়েছি, এখন কুকুরটা ওখানে আমাদের দেখছি ভাই, কুকুরটা কিছু হয়ে গেল নাকি ভাই, ওষুধ খাওয়াইতে হবে নাকি রে ভাই। তবে এখন মাটি নিয়ে যাচ্ছি, মাটিগুলা ফেলেনলি। আরে ভাই মাটি সান রে ভাই। তখন সবাই দেখছি ভিডিওটা, দেখেন কত সুন্দরভাবে ঝরঝরে করে মানে বিছিয়ে নিয়েছে। বিছিয়ে নেওয়ার বাদে খানিক পিটিলি, মানে ভালো করে পিটে ভাই। আমাদের দর্শকগুলো ভিডিও দেখছি যেন তবেই সাবস্ক্রাইব করবে। দেখেন কত সুন্দরভাবে মানে পিটিয়ে নিয়েছে। এবার গুঞ্জ পুচ্ছি, গুঞ্জ পুচ্ছি, তারপরে দেখেন ভালো করে মাপ লিপি রে ভাই, ছোট বড় না হয় ভাই। ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। তবে চলুন দেখেন কিভাবে মাপ নিচ্ছে, একটুকু কম বেশি করছে না। এটা আমার প্রথম ভিডিও ভাই, কেউ যদি মানে বুঝেছেন ভাই, মানে প্রথম ভিডিওতে ভয়েস দিচ্ছি, আগে ভিডিওটা ভাইকে বললাম বানিয়ে নিলে তারপরে ভয়েসটা দেবো, কারণ ভিডিও ক্যামেরা করতে করতে মানে ক্যামেরা ধরবো না কথা বলবো, সেই জন্য আগে ভিডিওটা বানিয়ে নিয়েছি, তার বাদে ভয়েস ওভারটা দিচ্ছি। আর প্রথম ইউটিউবে মানে এসেছি, কেমন হবে জানি না, যে অবশ্যই কিছু যদি ভুল থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে। তবে দেখেন পানি দিয়ে বললাম ভালো করে সেনেলে কাদাটা মানে মাটির কাদাটা যেন ভালোভাবে সানা হয়, তবে ঘরটা ভালো তৈরি করা হবে। কত সুন্দর করে লিখেছি, ঝাঁঝিতে ভরবে। চলো এবার লাগিয়ে এলি কাদাটা। চো ভাই লাগা, ধীরে ধীরে লাগা ভাই, ভেঙে যাবে এক্ষুনি, ধীরে ধীরে লাগা না, এখনই চাল উল্টিন যায় না ভাই, তুই যে ঝেড়ে ঝেড়ে টিপছিস, ধীরে ধীরে ভাই। প্রায় দেখেন ঘর কমপ্লিট, আর কিছু কাজ বাকি আছে, সেই জন্য আমি খানিক লিপে লি বললাম লিপে লে খানিক ভাই, তবে এখানে ঘরটা দেখতে ভালো লাগে, মাটির ঘর তো, মানে গ্রামের, আমাদের গ্রামের মাটির ঘর মানে অনেকজন তৈরি করে। তাই কত সুন্দর করে জানলা করে দিয়েছে। তারপরে এটা হচ্ছে গেট, গেট কিছু দুটো জানলা আছে, আর সামনে একটা জানলা আছে, তিনটে জানলা একটা গেট। দেখেন কত সুন্দর করে লিপছে ভাইটা আমার। তো বন্ধুরা ভিডিও যদি অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, তবে আরো আপনাদের জন্য এমন ভিডিও আনতে পারবো। দেখেন বন্ধুরা এখানে কিছু খাল করলে এই ভাই এখানে কি করবে আমি বুঝতে পারছি না, কিছু বলেও নি আমাকে যে এখানে কি করব। শালা কথা বলে না ভাইটা আমার, বোবা, মানে কোনো কথা বলছে না। আমি এত কথা বলছি ও কোনো কথা বলবে না। তবে দেখেন ভাই, আর ভিডিওতে কিছু যদি ভুল হয়ে থাকে এক্সপিরিয়েন্স, তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আমি জানি অনেক কিছু ভুল হবে, কিন্তু তখন বুঝতে পারছি না কি ভুল হয়েছে না হয়েছে, কারণ প্রথম প্রথম ইউটিউবে এসেছি ভাই, প্লিজ সাপোর্ট করবেন। দেখেন কত সুন্দর করে পাথর দিচ্ছে এখানে, তারপরে ঘর রেডি হয়ে গেছে। আর দুই সাইডে দুটো দুটো মানে পানি ই করার লাগে নিয়ে করেছে, এখানে নিশ্চয়ই চুলো করবে মনে হয়।
আমার আগে দেখি ঘর সম্পূর্ণ রেডি ভাই। এখানে সুইমিং পুল নাকি ভাই, আমি বুঝতে পারছি না সঠিক ভাইটা কি করেছে। তবে অবশ্যই ভাই এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এই ভাইটা বলেনি আমাকে কিছুই যে কি ধরনের ঘর বানাবে, তা আমি আগে থেকে এক্সপ্লেন করে দিলাম। ঠিক আছে ভাই, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতন বাই।